আমার এত পরিমাণ মাথা ব্যথা করতেছে, এইগুলি দিয়া সব ব্যথা করতেছে সকালের এই ঠান্ডা বাতাস যাওয়ায়। এগুলি ছবিও তো তোলা লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু ফাস্ট করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে এই লাইভে আমি নতুন এই বাটিক কালেকশনগুলি দেখাবো, সাথে কয়েকটা বুটিক্সের ড্রেসও দেখাবো। আমি যে ড্রেসটা পরে আছি, আমার পরা ড্রেস না আসলে একটা কর্সেট জামা আর প্যান্টটা থাকবে সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, মানে ফিলই হবে না যে আপনি কিছু পরেছেন, এত পরিমাণ সফট আর এত পরিমাণ আরাম, একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, আমার পরা ড্রেসটা মানে কর্সটা সাইজ ওয়াইজ আছে। ওকে, তো একটু আমাকে বলবেন আগে যে সব কিছু ওকে আছে কিনা, তাহলে আমার প্রোডাক্টগুলি দেখাতে সুবিধা হবে। আচ্ছা, বাটিকের দেখেন আপনারা টোটাল ছটা কালার পাচ্ছেন, একটা মিষ্টি কালার, ব্লু কালার, লাইট একটা সুন্দর পার্পল টাইপের কালার, ল্যাভেন্ডার টোন, দেন হচ্ছে গিয়ে একটা জলপাই কালার, একটা ডিপ পার্পল, একটা মেরুন রেড টাইপের কালার। প্রতিটা কালার সুন্দর হবে, মানে এত অল্প প্রাইসে পাবেন, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তাহলে হচ্ছে গিয়ে নিশ্চিত পাবেন প্রোডাক্ট, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। আর কে কে আসেন কয়েকটা কমেন্ট করে আমি স্টার্ট করে দিচ্ছি। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছো? সুরাইয়া আপু জাস্ট এইটুকুনি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অনেক আলহামদুলিল্লাহ যে বেঁচে আছি, ভালো আছি। মানে যেই পরিস্থিতি আসলে আজকে গেছে, একটা ভয়াবহ একটা ব্যাপার, ভালো আছি আলহামদুলিল্লাহ। পারভেজ পারভেজ সাইডে থেকে আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, রত্না আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। নুসরাত আপু জয়েন হয়ে গেছে, এমডি রাইদ আইডি থেকে আপু জয়েন হয়ে গিয়েছে। এসন আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? যারাই আসেন না কেন একটু বেশি করে রিয়েক্টার শেয়ারটা করে দিতে হবে, তাড়াতাড়ি করে ড্রেস দিবি, ঠিক আছে? আমি কি ইয়া করব, আর একটু কিরকম চাপায় নেব? ওয়েট এক মিনিট আপু। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, বাটিক থেকে হচ্ছে গিয়ে আমি আপু উইনার নিব। বাটিক ছয়টা দেখিয়ে একজনকে উইনার নিব। বেশি করে রিয়েক্ট শেয়ার করে দিবেন। আর আপনারা হচ্ছে গিয়ে কালার কমেন্ট করতে থাকেন, এক একবার এক এক রকম কালার কমেন্ট করবেন, কালার থেকে উইনার নিব বেশি করে। মানে এক এক মানে ধরেন যে একবার লাল কমেন্ট করলে এরপরে নীল, এরপরে সাদা, এরপরে সবুজ, এরপরে গোলাপি, এইভাবে এক একবার এক এক রকম কমেন্ট করবেন, ঠিক আছে? আমরা হচ্ছে গিয়ে বাটিক থেকে উইনার নিব, ছয়টা ড্রেস দেখায় তারপর একজনকে উইনার নিব। এলআই থেকে যারা যারা উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, ওকে? যে কোনো কিছু নিতে পারবেন, দুশো টাকা গিফট ভাউচার পাবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে আপু, আমি প্রোডাক্ট দেখানোর আগে একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকাকে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট অলরেডি করে রেখেছি, দেখেন Bikash Nagad number, pin post করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে মানে মিলায়ে আপনার অর্ডার মানে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবো, ওকে? আর আজকে শুক্রবার, মেসেজের রিপ্লাই পেতে একটু লেট হতে পারে, জাস্ট আপনারা কি নেবেন ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে রাখবেন, যেন যখনই আপনার ইনবক্সে যাক না কেন বা আমরা যখনই যাই না কেন আপনার অর্ডারটার সাথে সাথে কনফার্ম করে ফেলতে পারি, ঠিক আছে? এটা কি ওটা কি এগুলি কিছু জিজ্ঞেস করবেন না, তাহলে রিপ্লাই কিন্তু পাবেনই না টোটালি। আচ্ছা, বিসমিল্লাহ করে স্টার্ট করছি। আপনারা কালার কমেন্ট করেন, ছয়টা ড্রেস দেখাবো, কালার থেকে উইনার নেবো, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। ফার্স্ট রিয়েক্ট শেয়ারটাও দিয়ে দিন, কারণ আপনারা শেয়ার যদি না করেন তাহলে আপুরা জয়েন হতে পারবে না, কারণ নোটিফিকেশন যায় না। আপু এই যে আপু মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা, জামার বডি আসে লম্বাটা ছেচল্লিশ পেয়ে যাবেন। একটা লাইন এরকম আপনার কি বলে ভেজিটেবল বাটিক স্টাইলের, আর আরেকটা চুনরি টাইপের এরকম স্ট্রাইপ লাইন থাকবে হিসাবে। জামার থেকে কিন্তু স্লিভস বের হয়ে যায়, বডিতে ইনাফ কাপড়, বাট তারপর এক্সট্রা স্লিভ দেওয়া আছে। ওড়নাটা আপু সেই কোটার মধ্যে আছে, আর ওনার চারিপাশে দেখেন এই ভেজিটেবল এই বাটিকটার মতো, এছাড়া হচ্ছে গিয়ে আঁচলটার মধ্যে আবার চুনরি টাইপের ভেজিটেবল বাটিক এরকম করে আপু স্ট্রাইপ স্ট্রাইপ লাইন করা আছে। সব থেকে বেশি ভালো লাগে আমার মিডলের এই পোর্শনটা, বুঝতেই পারছেন আপু সেলফ সুতোর বুনন করে দেওয়া আছে। আপনার হচ্ছে গিয়ে ওড়নাটা বক্স বক্স টাইপের, ঠিক আছে, কোটার ওড়না, এক্সট্রা স্লিভসও পাচ্ছেন, আপনার ফুল স্লিভস দিয়ে দিতে পারবেন। এটা আপু সালোয়ারটা কটনের মধ্যেই থাকছে, সুন্দর জিনিসটা, আর ফুললি ওয়াশের, সো কালার যাওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, যারা আছেন রিয়েক্ট শেয়ার দিয়ে দিয়েন, ঠিক আছে? কে যেন অ্যাংরি রিয়েক্ট দিচ্ছেন কিসের জন্য, ভালো না লাগলে সমস্যা নেই, দেখেন না, ঠিক আছে? হুশ হয় না আপু বা ভাইয়া যারাই আছেন না কিসের জন্য, হুম মানে এক সেকেন্ডও লাগতো না যে সবাই শেষ হয়ে যেতাম, ঠিক না? তো এত কি মানে এত সমস্যা কিসের? আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো তো আছি, তাই না? সকাল গড়িয়ে দুপুর হয়ে গিয়েছে, মানে আমরা দুপুরটাও দেখতে পারছি। সো মানে কি সমস্যা, ভালো না লাগলে দেখেন না, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট, কিন্তু আজে বাজে মন্তব্য বা এই যে আপনারা অ্যাংরি রিয়েক্ট দিচ্ছেন, এটা ওটা করছেন, এগুলি করেন না।
মাটি।
না, এটা যার চাই অর্ডার করে দিয়েন। এটা মিষ্টি কালারের মধ্যে আপু, কালারটা যেরকম মিষ্টি না, সরাসরি আপু অনেক মিষ্টি। ওকে, নিয়ে নেবেন। আমি সবকটা কালার দেখিয়ে তারপরে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। ওকে, এটা ব্লু কালারের মধ্যে আছে, ব্লু কালারের মধ্যে আছে। তাড়াতাড়ি করে অর্ডারটা করে দিবেন, কে কোনটা নেবেন, পরে কিন্তু শেষ হয়ে যাবে। হুম, এই গেল স্লিভসের পোর্শন। আর সালোয়ারটা যতখানি আছে কোনো প্রবলেম হবে না, একবারে প্লাস সাইজের যারা আপুর আছেন তারাও সালোয়ার মেক করে ফেলতে পারবেন, তাও আবার কি ইজিলি, কোনো কথাবার্তা ছাড়াই আপু। অনেক কাপড় মাশাআল্লাহ, বডিতেও যেমন, আবার হচ্ছে গিয়ে প্যান্টও, আর ওড়নাটাও চওড়াও অনেক। হ্যাঁ, যেহেতু আপু শীত মানে পড়ে যাচ্ছে আস্তে আস্তে, ওটার কথা আপু মাথায় রেখে ওড়নাটা পাশ দেওয়া হয়েছে, চওড়া দেওয়া হয়েছে, যেন আপনারা হচ্ছে গিয়ে শলের মতো করে মুড়িয়ে ক্যারি করতে পারেন, কভার করবে। ওকে, শরীরটা কভার করতে পারবেন। দেন এটা আপু একটা ল্যাভেন্ডার বা পেঁয়াজি টোন বললেও কিন্তু চলে, তাই না? পেঁয়াজের খোসাটা ছড়ানোর পরে এই কালারটা আসে কিন্তু পেঁয়াজের মধ্যে, রাইট? এটা ওই পেঁয়াজি কালারই আমরা বলি, ঠিক আছে? হ্যাঁ, দেখেন আপু, এই গেল আপনার জামাটা, সাথে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার মধ্যেই আপনার ইয়া করে দেওয়া আছে, হ্যাঁ, কোটা, মানে কোটার ওড়নাটা আপনার সুন্দর সেলফ সুতোর বুনন ইয়া করে দেওয়া আছে, কি বলে বক্স বক্স টাইপের, যেটা আপনারা দেখবেন। এই হচ্ছে গিয়ে সালোয়ারটা। সালোয়ারটা আপনারা আড়াই গজের মতো পেয়ে যাবেন, ভরপুর কাপড় সব কিছুতেই, টেনশনের কোনো কিছু না। আর তার মধ্যে আবার এত কিছু দিয়ে ড্রেসটা কিন্তু আপনাদেরকে আমি তিন সংখ্যার ঘরে ঘরে দিব। তাই বলে আপনারা আবার এটা ভাইবেন না যে তিন সংখ্যার ঘরে বলতেছে আপু, এর মানে তো নয়শো নিরানব্বই, ঠিক না? এর থেকেও কমে দিব, নয়শো নিরানব্বই টাকাও না। কিন্তু আপনাদের একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, কারণ হচ্ছে গিয়ে এগুলি, হ্যাঁ, এগুলির স্টক অনেক বেশি না, কালার বেশি করা যে হয়েছে এই কারণে আপু স্টক কিন্তু বেশি করা বেশি করতে পারি নাই, ঠিক আছে? কালার বেশি হওয়ার কারণ, যখন হচ্ছে কালার কম থাকে তখন স্টক বেশি করা যায়, কিন্তু কালার যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপু স্টকটা বেশি করা যায় না। সালোয়ারটা তো দেখতেই পারছেন, তাই না? কালার কিন্তু প্রত্যেকটা মারাত্মক, আপনি কোনোটা বলতে পারবেন না যে আপু না এটা সুন্দর, না ওইটা সুন্দর, এটা বলতে পারবেন না। প্রতিটা আপু দেখার মতো। এটা মানে কচি জলপাই টাইপের একটা কালার মনে হচ্ছে। আমার মাথাটা এত পরিমাণ ব্যথা করতেছে, ঠিক মতো ঘুম হয় নাই, ভালো লাগতেছে না। এই সাইডগুলি, নাকের এই সাইডগুলি দিয়ে আপু ব্যথা, এগুলি দিয়ে ব্যথা করছে, জ্বলতেছে রীতিমতো, খারাপ লাগতেছে অনেক। এই গেল আপনার পার্পল কালারের মধ্যে ড্রেসটা। এইটা হচ্ছে গিয়ে মানে পুরো ফুল কটনের মধ্যে। বাটিক তো যারা ইউজ করেন জানেনই আপু, একবারে পুরো সুতি কাপড়ের মধ্যে হয়। আচ্ছা, কমেন্ট শো করতেছে না কেন ঠিক মতো? আপনারা কি কালার কমেন্ট করতেছে? হ্যাঁ, কয়েকজন আপু রিয়া করছে। তোমার মেয়েটা ভালো আছে আপু? মানে ওর জ্বর, ঠান্ডা, আবার আজ মানে এখন তো দেখতেছি কাশতেছেও। আজ অনেক ভয় পাইছি। হ্যাঁ আপু, আমি নিজেও অনেক ভয় পাইছি, অনেক, মানে এক মুহূর্তের জন্য মনে হয়েছিল শেষ, আজকেই শেষ, এটাই মনে হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত এই যে কথা বলতে পারছি, কাজ করতে পারতেছি, বা হচ্ছে গিয়ে এই যে মানে সকাল গড়িয়ে এখন আমরা দুপুরটা দেখতে পাচ্ছি, তো আলহামদুলিল্লাহ আসলে সব কিছুর জন্য। তোমার লাইভ দেখলে ড্রেস নিতে মন চায়, না পাইলে মন এমনিতেই আচ্ছা খারাপ হয়ে যায়। আরে আপু চেষ্টা তো করি দিতে, কিন্তু মানে আমার সিচুয়েশন বা যারা আমার আমার সাথে হচ্ছে গিয়ে অনেক আগের থেকে আপুরা আছো তারা জানো আপু, মানে আমার একবারে নতুন করে সব করা লাগতেছে, ঠিক আছে? সো দেখা গেছে যে এখন আপু মানে ধরো যে সব না আমার হচ্ছে ক্যাপাসিটির মধ্যে আপু নাই, তো একটা নতুন করে যখন একটা কিছু আপু সাজানো লাগে, ওইটা আবার হচ্ছে কি স্ট্যাবল হতে একটা জায়গায় আসতে বা গুছানো পজিশনে আনতে আপু একটু সময় লাগে। এই কারণে আমি চাইলেও অনেক বেশি করে না তোমাদের জন্য প্রোডাক্ট স্টক করতে পারছি না, আমার নিজের কাছেই আপু খারাপ লাগে। অর্ডার আসতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু মানে অর্ডার আসতেছে কিন্তু হচ্ছে কি আমি বেশি আপুদেরকে আমি দিতে পারতেছি না, ঠিক আছে? আমার কাছে মানে অনেক মানে খারাপ লাগে এই জিনিসটা। তো আমার মতো আলিজারও ঠান্ডার প্রবলেম মনে হয়। আলিজার মানে আমার যেই সমস্যাটা এইটা না আপু, না এটা এই সমস্যাটা না, ওর হচ্ছে গিয়ে তোমার মানে কালকে হচ্ছে গিয়ে আমার এক কাজিনের বাসায় আমরা গিয়েছিলাম, তো দেখা গেছে সারা রাত ওখানে ছিলাম, ভোরবেলা যেমন বের হয়েছি বাসা থেকে, তো তখন একটা কুয়াশা ছিল, ওর এমনিতেই জ্বর ছিল, তো সারা রাত্রে হচ্ছে গিয়ে বিরক্ত করতো, দেখা গেছে ওর নেওয়ার প্ল্যান ছিল না, বাট ফোন দিত, বিরক্ত করতো, কান্না করতো, এই কারণে চিন্তা করলাম ওকে ফাইন থাক, তুই আমার সাথেই থাক। তো যখন আপু মানে ভোরবেলা আসছে, তো আজানের পরপর, ফজর আজানের পরপর হচ্ছে গিয়ে বাসায় আসছি আমি, সো ওই কুয়াশাটা পরে সম্ভবত এই যে ঠান্ডাটা বেড়ে গেল আর কাশিটা। দেখো আপু, এটা একবার টকটকা লাল ভেবে অর্ডার করবো না, আবার একবারে খয়েরি মেরুনও ভাববা না, ঠিক আছে আপু? এটা লালচে মেরুন টাইপের একটা কালার, ঠিক আছে?
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। যদি পছন্দ হয় অর্ডারটা কনফার্ম করে ফেলবা। ও আমার তো এটাই লাস্ট কালার, এখনই উইনার নেব, তাহলে তোমার কাজ শেষ, ভাগো। এই তোমার হচ্ছে কি আপু সাড়ে নয়শো টাকায় মানে পাচ্ছ আমাদের এই বাটিকগুলি। কে কোন কালারটা এবার নিবা অর্ডার করে দিও, ঠিক আছে? সাড়ে নয়শো টাকা তুমি দাও আমাকে, আমি পরে ঠিক করবো। সাড়ে নয়শো টাকায় আপু পাচ্ছ, তাড়াতাড়ি করে অর্ডার করবা। এবার চলো, এবার হচ্ছে কি আমি উইনার নেই, ঠিক আছে? এবার হচ্ছে কি উইনার নেই। মোবাইলের স্ক্রিনে সবার মোবাইলের স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো তার পরের জনকে উইনার নিব। রেডি ওয়ান টু থ্রি, যে উইনার হবে বলছিলাম দুশো টাকা গিফট ভাউচার পাবে। হুম, প্রথমে যে থাকবে তার পরের জনকে উইনার নিব। জোবায়ের রহমান আপু কংগ্রাচুলেশন, সাদা। জোবায়ের রহমান আপু সাদা থেকে উইনার হয়ে গেল, কংগ্রাচুলেশন আপু, দুশো টাকা গিফট ভাউচার, দুশো টাকা গিফট ভাউচার পাচ্ছ। আচ্ছা এখন আপু আমি কটা বুটিক্সের ড্রেস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? কটা বুটিক্সের ড্রেস দেখাবো। আমার পরা ড্রেসটা সম্পর্কে কে কে যেন জিজ্ঞেস করতেছো, তাদের উদ্দেশ্যে আমি একটু আমার পরা ড্রেসটা সম্পর্কে একটু ডিটেলসে বলি। ওখান থেকে একটা নেতো, এক মিনিট। হুম, আমি যেটা পরে আছি আপু এটা কর্সেট, ওকে? যেটা পরে আছে আপু কর্সেট, এটা সিল্কের মধ্যে আছে, সিল্কের মধ্যে আছে। এই যে আপু একবার সুপার সফট সিল্ক মিশে থাকবে শরীরের সাথে। বললাম না এরকম ফিল হবে যে আপনি কিছু পরেননি নাই। হ্যাঁ, এত হচ্ছে কি ক্যারি করতে ইজি, হালকা লাইট ওয়েটের মধ্যে। আবার হচ্ছে কি আপনার কি মানে গরমকালে গরম লাগবে না, শীতের কালেও শীত লাগবে না আপু, ঠিক আছে? এগুলি কি স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য পারফেক্ট, আবার অফিস গোয়িং যারা আছেন তাদের জন্য পারফেক্ট, নর্মাল যে কারো সবার জন্যই আপু পারফেক্ট। আপনার যে কোনো জায়গায় এদিক সেদিক যাওয়ার জন্য হচ্ছে গিয়ে কি বলে কোনো লং ড্রাইভে যান বা হচ্ছে গিয়ে ট্যুর প্ল্যান করেন না কিসের জন্য, সুন্দর ক্যারি করতে পারবেন আপু, ঠিক আছে? ড্রেসটা ভালো এক কথায়। এটা আমরা আপনাদেরকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দিতে পারবো, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ বলে অর্ডারটা কনফার্ম করতে হবে। সুপার সফট, সুপার সফট আপু, ওকে? হাইনেক করে দেওয়া আছে, যেহেতু শীতকাল সেই হিসেবে আপু হাইনেকটা আমার কাছে মনে হলো যে ভালো লাগবে, এই কারণে হাইনেক করেছি। বাট তারপরও আপনার গরমকালেও এটা আপনার অস্থির লাগবে না, হ্যাঁ কাপড়টাই অনেক ভালো। আচ্ছা এখানে দুটো বাটন সেট করে দেওয়া আছে, এটা সিম্পলের মধ্যে রাখা হয়েছে, তেমন কোনো কিছুই নাই আপু, জাস্ট এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একবারে সুন্দর কি বলে আপনার কি বলে স্কিন বেস টাইপের একটা কালারের মধ্যে লাল টকটকা লাল, আর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে অ্যাশ, ডিপ অ্যাশ টাইপের একটা কালারের কন্ট্রাস্ট আপু ডিজিটাল প্রিন্টটা করে দেওয়া আছে। হাতাটা এই যে এরকম, হ্যাঁ ফুল হাতা হয়ে যাবে, ওকে ফুল হাতা, বিশ ইঞ্চি হাতা হবে। আবারও বলছি যে আমার বডিটা আপনারা আটত্রিশ থেকে পেয়ে যাচ্ছেন ছেচল্লিশ, লম্বা চৌচল্লিশের মতো হবে। আর এই যে আপু প্যান্টটা সেম ম্যাটেরিয়ালের প্যান্টটা হবে, কোমর ইলাস্টিক, হিপ ষোলো, আর প্যান্টের লম্বাটা আপু আটত্রিশ উনচল্লিশের মতো হবে। প্যান্টটা একটু এই যে এরকম আপু, হ্যাঁ হালকা একটু ডিভাইডেড শেপে কাটওয়ার্ক করে দেওয়া আছে। নয়শো নিরানব্বই টাকায় আমার পরার কোর্সটা পাচ্ছেন আপনারা, নয়শো নিরানব্বই টাকা। যদি কারোর ভালো লেগে থাকে অর্ডার করে দিন, মিস করবেন না যেন, ঠিক আছে? নয়শো নিরানব্বই টাকা, অনেক হালকা, মানে লাইক আপনারা যারা যারা আমার পরা কোর্সটা অর্ডার করবেন, আমি যখন পাঠাবো না, মানে আপনি হচ্ছে শুধুমাত্র সরেন সিঙ্গেল এই কোর্সটাই নিলেন, আর কোনো কিছু না। আপনার কাছে যে প্যাকিংটা আমাদের কাছ থেকে যাবে, বিশ্বাস করেন হাতে মানে জাস্ট প্যাকেটটা হাতে ধরার পরেই না মনে হবে যে কিরে আমার সাথে কি প্রতারণা করলো, কোনো ভিতরে কি আসলে খালি প্যাকেট দিচ্ছে, এতটা হালকা, এই কারণে বললাম, ঠিক আছে? ভেতরে যে কোনো ড্রেস আছে আপনারা এটা টেরই পাবেন না, বুঝবেনই না যদি মানে প্যাকেটটা না ছেঁড়া পর্যন্ত, এতটা হালকা। নিতে পারেন আপু, আমি রেকমেন্ড করব, কারণ আমার কাছে এটা পরে ভালো লেগেছে, আমি এই কারণে হাইলি রেকমেন্ড করব। আচ্ছা এই ড্রেসটা আপু ফাইনালি আমাদের পাঁচটা কালারই এভেলেবেল হয়ে গিয়েছে, আপনাদের এত পছন্দ, হ্যাঁ পাঁচটা কালারই এভেলেবেল হয়েছে, যার কাছে যেটা ভালো লাগে অর্ডার করে দেন। অনেকদিন আপনাদের আমি এটার জন্য ওয়েট করেছি, আন্তরিকভাবে দুঃখিত। গলাটার এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, লং প্যাটার্ন কাজ করা আছে, পুরো ড্রেস যেরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। হাতাটা ফুল হাতা, এটা পুশিয়ান প্রিন্ট, কালার প্রিন্ট কিছু নষ্ট হবে না, টেনশনের কোনো কিছু নাই। একেবারে পেয়ার সুতি কাপড়ের মধ্যে ওনার দুই পারে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, কাটওয়ার্কিং সহ সালোটা আড়াই গজ। এত সুন্দর ড্রেসটা মিনিমাম তেরোশো পঞ্চাশ থেকে আপু কমও যদি হয় বারোশো সত্তর তো হবে, সেখানে আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়েছি আপু, এক হাজার পঞ্চাশ এই ড্রেসটা। হ্যাঁ কাজ করা বুটিক্সের একটা ড্রেস, জামা ওড়না দুটোর মধ্যেই কাজ, আপনাদেরকে আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়েছি। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন এখন, যে যেই কালার নিতে চান না কেন। হ্যাঁ সুতি কাপড় আমরা অনেক মানুষ আছি, অনেক মানুষ আছি যে সুতি কাপড়টা পরে বেশি শান্তি পাই, তাদের জন্য এটা বেস্ট হবে আপু। সি গ্রিন কালার, হ্যাঁ সি গ্রিন কালার বক্স করে দিয়ে আপু। আর হচ্ছে কি একবারে পিওর সুতি যেহেতু ফার্স্ট ওয়াশ একটু কষ মারার সাথে যদি যায় যেতেও পারে, কিন্তু ডিসকালার ফেড হবে না, এটা আমরা কথা দিতে পারি, এটা আমরা গ্যারান্টি দিতে পারি যে ডিসকালার ফেড হবে না আপু। রানী ম্যাজেন্ডা কালার বা বিটরুট টাইপের কালারের মধ্যে আছে, ফুল হাতা দিয়ে দিতে পারবেন, আর ফুল হাতা না হলে সাইডে প্রিন্ট প্যানেল আছে, ওটা দিয়ে আপনারা ডিজাইন করে ফুল হাতা ইজিলি করে ফেলতে পারবেন। ওনার দুই পারে কাজ, সালোটা আড়াই গজের মধ্যে। ড্রেসটা আপনাদেরকে আমি দিচ্ছি মাত্র ইয়া এক হাজার পঞ্চাশ টাকায়। প্রাইস তো আমি বলেই দিচ্ছি।
তো আপু একটা ল্যাভেন্ডার, একটা সি গ্রিন কালার, একটা মানে আপনার রানি কালার, এটা কাঠালি টাইপের একটা কালার। এটা বিশ্বাস করেন প্রতিটা কালার, পাঁচটা কালার তো পাঁচটা কালারই আমাদের হিট, পাঁচটা কালারই আপু অর্ডার পড়ে সমান তালে। আসে না অনেক সময় দেখা গেছে কালার বেশি হলে কোনোটা একটু কম কোনোটা একটু বেশি অর্ডার পড়ে, কিন্তু আল্লাহর রহমতে আমাদের এই প্রোডাক্টটার মধ্যে এই জিনিসটা হয় না আপু। হ্যাঁ, মানে পাঁচটা কালারই সমানভাবে আপুরা অর্ডার করে, সমানভাবে, কোনোটা কম বেশি হয় না। তো এই কারণে প্রতিবারই মানে একটু সময় লাগলেও আমি পাঁচটা কালারই আপনাদেরকে রিস্টক করেই দিই। আচ্ছা নিয়ে নিয়েন কিন্তু, ঠিক আছে।
কালার এটা
এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, এটা এর আগে একটা সি গ্রিন কালার দেখাইছি না, খালি হচ্ছে কি ওই ওরাই বুঝে না, আমি তো দেখলেই বুঝতে পারি।
বললো দিল তো
এটা আপু দেখেন, এটা নেভি ব্লু কালার, ওকে। গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। জামার বডি আশি, লম্বা ছেচল্লিশ।
বাটিকের
ওড়নার দুই পাড়ে কাজ, ওই যে ঘাসের মধ্যে রাস্তার মধ্যে হচ্ছে গিয়ে ইয়া করে না, বাটিকে এগুলি শুকায় যায়, এই কারণে বালি লাগছে, ভিজা থাকে না ডিরেক্ট বালিটা, তো এই কারণে ভরে। এটা আপু দেখেন অল ওভার লুকটা, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। দে তো ওই যে নেভি ইয়ার সি গ্রিন কালারটা একটু দে আপু, এটা নেভি ব্লু কালার, হ্যাঁ, আর খোলা লাগবে না,
না করলে সমস্যা নেই।
এটা নেভি ব্লু কালার আর এটা আপু সি গ্রিন কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার তো আলাদা আলাদা, তারপরেও আপু মানে এই ড্রেস মানে এই দুইটার মধ্যে যদি কেউ কোনোটা নেন আপনারা হচ্ছে কি একটু ক্লিয়ার করে ইয়া করে দিবেন, জানায় দিবেন, হ্যাঁ, যে হচ্ছে কি সি গ্রিন কালারটা নেবেন নাকি নেভি ব্লু কালারটা নেবেন। কালারটা দরকার পড়লে স্ক্রিনশটের সাথে মেনশন করে দিন, বা এই যে আমি ধরছি এভাবে একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে আপনি কোনটা নিতে চাচ্ছেন, তাহলে না আমাদের ভুল হবে না আপু, আপনার কাছে ভুল প্রোডাক্টটা যাবে না। একবারে অর্ডার করবেন, পুরোটা সুন্দরভাবে বুঝায় অর্ডারটা করবেন, যেন এক দেখে যে কেউ বুঝতে পারে আর তাড়াতাড়ি অর্ডারটা নিয়ে নিতে পারে আপনাদের। ওকে, এটা নেভি ব্লু কালার গায়ে যেটা ধরে আছি, আর এটা সি গ্রিন কালার, ঠিক আছে? একটু বলে দিবেন, বা এটা পিকক ব্লু টাইপের কালারও বলতে পারেন, একটু বলে দিবেন যে আপনারা নেভি ব্লুটা নেবেন নাকি পিকক ব্লুটা নেবেন, ঠিক আছে আপু? আর যদি নাও বলতে পারেন যে এটার স্ক্রিনশটটা নেবেন, যেন মার্ক করে দিতে পারেন যে আপু মার্ক করা এইটা নেব, এভাবে করে যেন ক্লিয়ার করতে পারেন, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা করে ড্রেস দেখেন, মানে মোটামুটি সবই আজকে আমি অল্প দামের মধ্যে আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, বাটিক দেখাইলাম সাড়ে নয়শো টাকা, বুটিক্সের ড্রেস দেখাইলাম এক হাজার পঞ্চাশ, আমার পুরো কোয়ার সেটটা দিয়েছি আপু নয়শো নিরানব্বই টাকা। এবার কার কাছে কোনটা ভালো লাগছে অর্ডার করে দেন। আপু শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না, বিদায় নিচ্ছি আজকের মতো এইটুকুনি থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পিকচার আপলোড করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।